ফুরিয়ার সাইন রূপান্তরের আর একটা সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এখন আমরা প্রথমে সূত্রগুলো দেখে নিই। যদি আমাদের বাউন্ডারি কন্ডিশন যদি দেওয়া থাকে u 0t এবং u lt, তাহলে আমরা ফুরিয়ার সাইন transform অ্যাপ্লিকেবল, অর্থাৎ আমরা ফুরিয়ার সাইন রূপান্তর আমরা ব্যবহার করতে পারবো। এফ অফ এক্স একটা কি হয়, ফাংশন হয়, তাহলে তার ফুরিয়ার সাইন হবে is equal to f of s of n is equal to integration f of x sin n pi x divided by l। এখানে যদি আমাদের কি দেওয়া থাকে লিমিটটা 0 থেকে l পর্যন্ত, তাহলে ইন্টিগ্রেশন হবে 0 থেকে l এবং ইনভার্স ফুরিয়ার সাইন transform হবে sine transform f of x is equal to 2 divided by L summation f of f suffix x of n sin n pi x divided by L, n is equal to 1 to infinity. Suffix s del u divided by del t is equal to 2 into f suffix s del square u divided by del x square। এখানে আমাদের লিমিট দেওয়া আছে 0 থেকে 4, তাহলে এখন আমরা লিমিট নিব 0 থেকে 4, এর মান del u divide by del t, এটা আমাদের এল, 4টা হচ্ছে এল এর মান, sine n pi x divide by L, L বলতে এখানে 4 dx, 2টার সামনে থাকবে। এখানেও আমরা একইভাবে 0 থেকে 4, 0 থেকে 4 del square u divide by del x square sine n pi x divide by 4 dx। এটাকে আমরা আগের মতো করে আমরা d divide by dt 0 to 4 u x t sin n pi x divide by 6 dx is equal to আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি, এটা আমাদের ইউ থাকবে, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে আমাদের ভি। তাহলে আগের পার্টগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার জন্য সহজ হবে। প্রথমে আমরা এটাকে রাখবো, তারপর এটাকে ইন্টিগ্রেশন করবো, অর্থাৎ ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর সূত্র sine n pi x divide by 6। এটাকে আমরা যদি ইন্টিগ্রেশন করি, এখানে স্কোয়ার আছে, তাহলে এটা এখান থেকে একটা কমে যাবে, হয়ে যাবে del u divide by del t u x t minus, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো cos n pi x divide by 4, এক্সের সহগ কত n pi divide by 4, এটা সামনে চলে আসবে। ডিফারেন্সিয়েশনের সময় সহগ সামনে চলে আসে, ইন্টিগ্রেশনের সময় সাইন ইন্টিগ্রেশনের সময় এক্সের সহগ নিচে চলে যায়। এটাকে আবার আমাদের ইন্টিগ্রেশন করা লাগবে। এটাকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাবো you x টি, অর্থাৎ কমে যাবে, একটা ডি কমে যাবে। তারপর প্লাস ইন্টিগ্রেশন এ পর্যন্ত আমরা এখানে কোনো কি আছে ইন্টিগ্রেশন নাই, কোনো সিম্বল নাই। তারপর তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিব, 0 থেকে কত ইন্টিগ্রেশন 4, তাহলে plus 2 into integration over 0 to 4, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, minus n pi divide by 4, এটা আছে, এটা থাকবে। তারপর এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি এখানে পাবো আমরা minus sine n pi x divide by 4, এক্সের সহগ সামনে চলে আসবে n pi divide by 4। তারপর এটা যেভাবে আছে সেভাবে থেকে যাবে, কারণ এটাকে আর ইন্টিগ্রেশন করা যাবে না। এটাকে আমরা ইউ ধরবো, স্মল লেটার you ধরবো, du divide by dt is equal to, এখানে আমরা যদি মানগুলো বসাই 2 into sine 4 n pi 4 divide by 6 del del by del t u 4t minus sine 0 del u 0t divide by 6, এটা লেখার প্রয়োজন নেই, কারণ এটা সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। N pi divide by 4 cos n pi, এটা 4 হবে, n pi divide by 4 divide by 4 del u 4t minus minus plus n pi divide by 4 cos 0 বসালে এটা সম্পূর্ণ 0 del u 0t divide by del t del t del t তারপর plus minus minus 2 into n pi divide by 4 whole square integration over 0 to 4 u x t sine n pi x divide by 4 dx। তাহলে এখানে আমরা ইউ সমান কী ধরেছি? ইউ সমান আমরা এটা ধরেছি, সেটা লিখলেও লিখতে পারেন। তারপর একটু করে পরিচয় করে দিই, u is equal to 0 to 4 u x t sine n pi x divide by 4 dx। তাহলে এটা পরিবর্তে আমরা কি লিখতে পারি? ইউ লিখতে পারি। তাহলে এখানে আমরা যদি মানগুলো বসাই, 0 t u 0 t u 4 t u 4 t u 0 টিতে মান কত? শূন্য, মান শূন্য। তাহলে উপরেরটা আমাদের সম্পূর্ণ শূন্য হয়ে যাবে, এ পর্যন্ত আমাদের শূন্য হয়ে যাবে। তাহলে আমরা পাই du divide by dt is equal to minus 2 n pi divide by 4 whole square u। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি du divide by you, ইউটাকে এই পাশে নিয়ে আসলাম, তারপর minus 2 n pi divide by 4 whole square dt। এখন উভয় পাশে আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার ফলে আমরা পাবো log u is equal to minus 2 into n pi divide by 4 whole square t plus log a। আমরা এখানে লিখতে পারি log u is equal to minus 2 into n pi divide by 4 whole square t into log e, কারণ log e এর মান কত আমরা জানি log e এর মান হচ্ছে 1 প্লাস log a। এটাকে আমরা লিখতে পারি সূচকের সূত্র অনুসারে, log এবং সূচকের সূত্র অনুসারে log e to the power minus 2 n pi divide by 4 whole square into t plus log a। এটাকে আমরা লিখতে পারি log a log b সূত্র অনুসারে log a in a e log a e to the power minus 2 into n pi divided by 4 whole square into t। এখন আমাদের log u log a e, এখান থেকে আমরা কি করতে পারি? Log log বাদ দিতে পারি। কীভাবে বাদ দিব? Suppose log x is equal to log y, x এই log যদি আমাদের এই পাশে চলে যায় log y, আমরা জানি e to the power log x, এটাকে যদি x মনে করি তাহলে y, তাহলে আমরা কি পাই? X is equal to y। তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি u is equal to a e to the power 2 into n pi divide by 4 whole square into t।
চারের উভয় পাশে Fourier inverse Fourier sine transform নিয়ে আমরা পাই ইউটা হয়ে যাবে you x T capital লেটারের 2 divide by L. আমরা সাধারণত কীভাবে লিখে থাকি? 2 divide by L summation n is equal to 1 to infinity f suffix s of n sin n n pi x divided by L, এই আকারে আমরা লিখে থাকি। কিন্তু এক্ষেত্রে আমাদের এর মানটা আমরা পাই নাই, তাই আমরা এখানে সামেশনটা উপেক্ষা করে লিখব। তাহলে সামেশন যদি আমরা উপেক্ষা করি তাহলে এখানে এল এর মান কত? এল এর মান হচ্ছে আমাদের আপার লিমিট, আপার লিমিট আমাদের কত? 4। তাহলে 4টা আমরা লিখতে পারি এল এর পরিবর্তে 2 divide by L a into e to the power minus 2 into n pi divide by 4 whole square into t sin n pi x divide by 4। এখন আমরা a divided by 2 e to the power minus 2 into n pi divided by 4 whole square into t sin n pi x divided by 4, এটা সমান আমরা ধরব b e to the power 2 n pi divided by 4 whole square into t sin n pi x divided by 4। এই জায়গায় আমরা এখন সুপারপজিশন বা উপরিপাতন নীতি আমরা অ্যাপ্লাই করব। উপরিপাতন নীতিটা হচ্ছে কি, যদি আমাদের ইউএন থাকে, অর্থাৎ ইউএনটাকে কি আকারে লেখা u1 plus u2 plus u3 up to এভাবে লিখতে থাকা। এটা হচ্ছে কি আমাদের সহজ কথায় এটা হচ্ছে কি অর্থাৎ পদগুলাকে বৃদ্ধি করা, তার পজিশন থেকে অর্থাৎ তার অবস্থা থেকে তার অবস্থায় অন্য আরেকটা অবস্থায় উপনীত করাই হচ্ছে কি সহজ কথায় উপরিপাতন নীতি। এখন আমরা এ ডিভাইড বাই 2 এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো? বি সাফিক্স এন বসাবো। তাহলে এখানে আমরা ধরবো b n is equal to a divide by 2, এটা আমরা ধরলাম। এখন আমি এখানে সুপারপজিশন নীতি যদি আমরা অ্যাপ্লাই করি you x টি, এটাকে দিয়ে আমরা কত নাম্বার, 5 নাম্বার, 5 নাম্বার সমীকরণ দিলাম এটা।
U x t is equal to b1, এখানে আমাদের কয়টা পদ নিতে হবে? You x জিরোতে কয়টা পদ আছে? দুইটা পদ আছে, তাহলে আমরা দুইটা পদ নিব আমরা। B one e to the power minus two, এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে 4 4 16, minus n pi whole square divide by 8। দুই দ্বারা যদি আমরা 16কে ভাগ দিই তাহলে পাই আমরা এটা পাই। এখানে আমরা এন ওয়ান ধরবো, sine n one pi x divide by 4 plus b two e to the power minus n two pi whole square divide by 8 into t sine n two pi x divide by 4। When t is equal to 0, then আমরা এখান থেকে লিখতে পারি u x0, এটা শূন্য হয়ে যাবে, এটা শূন্য হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি b1 sin n1 pi x divide by 4 plus b2 sin n2 pi x divide by 4। U x জিরোতে আমাদের মান দেওয়া আছে 3 sin pi x minus 2 sin 5 pi x, 3 sin pi x minus 2 sin 5 pi x is equal to b1 sin n1 pi x divide by 4 plus b2 sin n2 pi x divide by 4। এখন আমরা যদি এটার সাথে এটা তুলনা করি আর এটার সাথে এটা যদি আমরা তুলনা করি তাহলে পাবো আমরা b1 is equal to কত? 3 a pi x, a pi x এর সহগ কত এখানে? এখানে 1 পাই এক্স এর সহগ, আর এদিকে n1 divide by 4, তাহলে আমরা পাই n1 is equal to 4। আবার b2 এর মান কত? এটার সাথে এটা যদি তুলনা করি b2 এর সমান আমরা পাই -2, b2 is equal to -2। তারপর পাই এক্স এর সহগ কত এদিকে 5, এদিকে পাই এক্স এর সহগ n2 divide by 4, তাহলে আমরা পাই n2 is equal to 20। এই মানগুলা b1 b2 n1 n2 এর মান আমরা 6 নম্বরে, এটাকে দিলাম আমরা 6 নাম্বার, 6 নম্বরে আমরা যদি বসাই তাহলে 6 থেকে u x t is equal to বি ওয়ানের মান আমরা পেয়েছি 3 sine e to the power minus n ওয়ানের মান কত? এন ওয়ানের মান পেয়েছি আমরা 4, 4 divided by pi whole square divide by 8 into t। Sine n one সমান আমরা পেয়েছি 4 pi x divide by 4 plus b two এর মান পেয়েছি আমরা -2, এন টু এর মান বসাতে হবে। এন টু এর মান পেয়েছি আমরা 20 pi whole square divide by 8 into t sine n two এর মান পেয়েছি 20 pi x divide by 4। এটাকে আমরা যদি একটু সাজাই লিখি, তাহলে পাবো u x t is equal to 3 e to the power minus 4 pi square divide by 8 into t sine pi x plus minus minus 2 e to the power minus 20 pi divide by 8, 8 উপর হোল স্কোয়ার হবে না, টি সাইন 4 5 20, 5 pi x। এটাই হচ্ছে আমাদের সমাধান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।